আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা এবার 2024 সালে এইচএসসি পরীক্ষায় যশোর বোর্ড থেকে যে বাংলা দ্বিতীয় পত্র যে প্রশ্নপত্র, এটা হচ্ছে তোমাদের হচ্ছে নমুনা উত্তর দিচ্ছি। এটা কিন্তু 100% কিন্তু একদমই রাইট। দেখো এটা হচ্ছে তোমাদের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হইলো সেটারই কিন্তু একটা হচ্ছে নমুনা উত্তর, অর্থাৎ তোমাদের যে পরীক্ষাটা হইলো। আর বাকি বোর্ডগুলো কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে কিন্তু সেগুলোও দেখে আসতে পারো এবং তোমরা এই বিষয়ে কিন্তু কমেন্টও আমাদের কাছ থেকে করতে পারো। তো দেখো তোমাদের আমি নমুনা উত্তরগুলো হচ্ছে দেখাচ্ছি। দেখো এখানে 1 নম্বরে আমাদের বলছে যে এখানে বফলা উচ্চারণের যে কোনো 5টি আর নিয়ম উদাহরণ লেখো। আমরা এটা দেইনি, অর্থাৎ এখানে দেখছি যে যে কোনো 5টি শব্দের উচ্চারণ লেখো। এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোর কিন্তু উচ্চারণ যে কোনো এখান থেকে 5টা লিখতে বলছে। আমরা কিন্তু এই প্রতিটা শব্দের অ্যান্সার এখানে দিয়ে দিয়েছি, তোমরা এগুলো দেখে নিও, দেখে তোমরা হচ্ছে তোমাদের উত্তরগুলো মিলাই নিও। তারপরে দেখো এখানে 2 নাম্বারে যদি একটু দেখো, 2 নাম্বারে দেখো আমরা খটা দিছি এখানে নমুনা উত্তর। দেখো যে কোনো 5টি শব্দের শুদ্ধ বানান লেখো। এই যে দেখো এগুলা যে বাক্যগুলা, অর্থাৎ এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো কিন্তু শুদ্ধ বানান এইখানে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। তারপরে যদি 3 নাম্বারে দেখো এখানে খটা নিম্নত যে কোনো 5টি বাক্য নিম্নরেখা শব্দের ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করা। এই যে বাক্যগুলা রয়েছে এই বাক্যগুলা তোমাদের কিন্তু ব্যাকরণের শব্দ শ্রেণী নির্ণয় করতে হবে। আমরা কিন্তু এগুলো উত্তর দিয়েছি, তোমরা একটু ভালো করে দেখে নিও। তারপরে যদি আমরা দেখি 4 নাম্বারে যদি আমরা এখানে খটা দেখি, এই যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলার হচ্ছে ব্যাস সহ সমাস নির্ণয় করতে হবে। এই যে বাক্যগুলো আমরা কিন্তু এখানে সমাস নির্ণয় করে দিয়েছি, অর্থাৎ তোমাদেরকে আমি আরেকটু ভালো করে বুঝাই দিচ্ছি। দেখো এখানে হচ্ছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে হবে যে কোনো 5টি, এই যে বাক্যগুলো রয়েছে যে কোনো 5টা আর করতে হবে। তো দেখো এক চোখা, এখানে আমরা লিখছি যে একদিকে চোখ যার, অর্থাৎ একে প্রায়ন্তর বহু ব্রীহি বলে। তো আমরা এরকমভাবে প্রতিটারে কিন্তু উত্তর দিয়ে দিচ্ছি, তোমরা যে যেটা লিখছে ওইখান থেকে দেখে নিয়ে মিলাই নিও। তারপরে দেখো এই যে 5 নাম্বারে আমরা বাক্য খটাতে বাক্য রূপান্তর যে 5টি ওয়ার্ড এখানে লিখতে বলছে, তো আমরা সবগুলো দিয়ে দিচ্ছি উত্তর, নমুনা উত্তর তোমরা দেখে নিও। তারপরে দেখো 6 নম্বরে যে কোনো 5টি বাক্যর অপপ্রয়োগ শুদ্ধ লেখো। এই যে বাক্যগুলো রয়েছে এগুলো শুদ্ধ করে অপপ্রয়োগ শুদ্ধ লিখতে হবে, আমরা কিন্তু এগুলাও উত্তর দিয়ে দিচ্ছি, তোমরা এখানে দেখে নিও। তারপরে অথবা কেউ যদি ক না দিয়ে খ দিয়ে থাকো, এই যে অথবা নিচের অনুচ্ছেদের অপপ্রয়োগগুলো শুদ্ধ করে লেখো। এই যে একটা অনুচ্ছেদ, অর্থাৎ এই যে একটা স্টোরি, এই স্টোরিটাতে কোথায় হচ্ছে শুদ্ধ করে লিখতে হবে, এখানে কিন্তু আমরা এগুলা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে মিলে নিও। তারপরে দেখো 7 নাম্বারে দেখো 7 নাম্বারের হচ্ছে তোমাদের যে কোনো 10টি শব্দের বাংলা পারিভাষিক রূপ লেখো। এই যে শব্দগুলো রয়েছে ইংলিশ ওয়ার্ডগুলো, এগুলা হচ্ছে বাংলায় 10টা হচ্ছে পারিভাষিক রূপ লিখতে হবে। এইখানে অনেকগুলো ওয়ার্ড আছে, আমরা প্রতিটা ওয়ার্ডেরই তোমাদের কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, তোমরা এখান থেকে যা শুধু দেখে নিবা। তারপরে দেখো এর অথবা নিচের অনুচ্ছেদে বাংলায় লেখো। এই যে একটা যে স্টোরি, এটা বাংলায় লিখতে পারো, আমরা এটা দিইনি, ওইটা লিখলেই হবে। তারপরে দেখো 8, 9, 10, 11, 12 এগুলা হচ্ছে তোমাদের হচ্ছে অনুচ্ছেদ অর্থাৎ রাইটিং পার্ট, এগুলা নিজস্ব লেখার উপর ডিপেন্ড করবে তোমাদের। এটা শুধু আমি এগুলার উপর নমুনা উত্তরগুলো দিয়ে দিলাম।